হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আমি আজকে আপনাদের সামনে কি নিয়ে আসলাম। টকটকে লাল টমেটো, খুব সুন্দর তাই না? কালারটা একদম ফ্রেশ, দেখতেও খুব সুন্দর লাগছে। এগুলো দিয়ে আজকে আমি বাচ্চাদের জন্য tomattosauce রেডি করব। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আমি যথারীতি এই টমেটোগুলো কিন্তু ধুয়ে এখানে রেখে দিছি। এরপর জাস্ট এগুলো কেটে আমি tomattosauce বানানোর প্রসেসিংয়ে চলে যাব। তো আপনারা সবাই সাথে থাকেন আমার ভিডিওর মধ্যে। এখানে টমেটো প্রায় 3.5 কেজির মতো হবে। আমি এভাবে টমেটোগুলো মাঝখান দিয়ে কেটে কেটে নিচ্ছি।
এই যে আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে, আমি এরকম করে কাটলাম। কেটে এগুলো হচ্ছে এখন আমি সিদ্ধ হতে দিব। এই যে অনেকগুলা হচ্ছে হয়ে গেছে।
আমি এখানে একটি আদা, মিডিয়াম সাইজের একটি আদা এভাবে কেটে নিলাম, কেটে দিয়ে দিলাম। এখানে 6-7 কোয়া রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ একটি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে লবণ দিয়ে দিব পরিমাণ মতো। তারপর একটু ঝালের জন্য আমি 8-9টি লাল মরিচ দিয়ে দিলাম, একটি গোটা দালচিনি দিয়ে দিলাম। তারপরে কিছু 5-6টি লবঙ্গ দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিলাম এগুলো সিদ্ধের জন্য। তো আমি এখানে কোনো পানি ইউজ করলাম না, টমেটোর থেকে অনেক পানি বাইর হয়ে যাবে। এই যে আমি এগুলো একটা কাতির সাহায্যে নেড়ে দিচ্ছি। এরপর এগুলো নেড়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধর জন্য। যতক্ষণ না টমেটোগুলো সুন্দর মতো সিদ্ধ হচ্ছে, একটু নরম না হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলো সিদ্ধ করে নিব। বেশ অনেকক্ষণ ধরে টমেটোগুলো সিদ্ধ করার পর আমার এই অবস্থায় হবে টমেটোগুলো। এই যে পানি বাইর হয়ে গেছে, আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। তো এই অবস্থায় করার পর আমি আর সিদ্ধ করব না। এর থেকে এটা গরমটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তারপর এগুলো আমি ব্লেন্ড করে নিব। এই যে বন্ধুরা দেখুন, আমি ব্লেন্ড করে নিচ্ছি আমার টমেটো সিদ্ধগুলো। এভাবে হচ্ছে আমি ব্লেন্ড করে নিব সবগুলো।
যে ব্লেন্ড করার পর এরকম অবস্থা। এটা আবার আমি মিহি করে একটা ছাঁকনি দিয়ে সেঁকে নেব।
ছাঁকনি দিয়ে শাঁকার কারণ হচ্ছে এখানে যে ব্লেন্ড করার পর যে দানা দানাগুলা থেকে থাকবে ওগুলা হচ্ছে ছাঁকনিতে আটকে যাবে। এই যে ছাঁকনি দিয়ে শাঁকার পরে এরকম একটা পিওর একটা আমি টমেটোর একটা রস পেয়ে যাব। তো আমি এখন এটা গরমে দিব সস তৈরি করার জন্য।
তো আমি টমেটোর রসটা চুলায় বসিয়ে দিলাম, অল্প আঁচে এটা তৈরি করে নিব। তো এভাবে একটু পর পর হচ্ছে নেড়ে দিতে হবে যাতে পাতিলের তলায় হচ্ছে এটা আটকে না যায়। এই যে ঝোলটা দেখতে পাচ্ছেন, এই ঝোলটা একটু ঘন হয়ে আসলে তখন ভিনেগার দেব এবং ভিনেগারের সাথে হচ্ছে আমি চিনি, যে যতটুকু মিষ্টি খেতে চায় সে পরিমাণ মতো একটু মিষ্টিটা দিয়ে দিব, মানে চিনি দিয়ে দিব, চিনি অ্যাড করব। তো ওইটা যতক্ষণ পর্যন্ত না গলে যায় এবং ঝোলটা আমার টমেটোর ঝোলটা যতক্ষণ পর্যন্ত না একটা ঘনত্বে মানে ঘন হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমাকে চুলায় অল্প আঁচে বসিয়ে একটু পরপর নেড়ে দিয়ে তৈরি করে নিতে হবে। তো সে পর্যন্ত আপনারা থাকেন আমার সাথে। তবে এখানে হচ্ছে আমি ভিনেগার যে যখন দিছি তখন ভিনেগার দেওয়ার সময় আমি ভিডিও করতে ভুলে গেছি। তো অবশ্যই আমি যেহেতু অনেক পরিমাণে সংগ্রহ করে রাখবো তাই এখানে ভিনেগার দিয়ে দিছি আমি। তো যারা একটু অল্প পরিমাণে তৈরি করবে তারা ভিনেগার না দিলেও পারবে। আর আমি যেহেতু বেশি পরিমাণে একটু টমেটোর সস বানিয়েছি এই জন্য আমি এখানে কিন্তু ভিনেগার দিছি। আরেকটা কথা না বললেই নয়, যারা আমার ভিডিওটি দেখে অনেকে হয়তো টমেটো সস বানাবে, তবে একটু সাবধানে হচ্ছে টমেটো সসটা বানাবেন। শেষের দিকে এই যে যখন বাবলগুলা ফুটবে, মানে টমেটো সসটাও ঘনত্ব হয়ে আসবে, তখন কিন্তু সাবধানে নেড়ে দিতে হবে এবং লম্বা চামচ নিয়ে হচ্ছে নেড়ে দিলে ভালো হবে, কারণ তখন হচ্ছে বাবলগুলা হচ্ছে ফুটে, ও ফুটার পরে হচ্ছে শরীরের উপর পড়ে যায়। তো সাবধানে এগুলা ইয়ে করতে হবে, কারণ আমার নিজেরও হচ্ছে দুইটা ফোসকা পড়ে গেছে হাতে। ওই মানে যখন ঘন হয়ে আসবে তখন ওই ঘন রসগুলা হচ্ছে ছিটে পড়ে যায় আর কি। তো একটু লম্বা চামচ দিয়ে নাড়াতে হবে, তাহলে ভালো হবে। এই যে কালারটাও কিন্তু একদম সুন্দর হয়েছে। প্রথম প্রথম যখন ব্লেন্ড করেছি তখন মনে হচ্ছে যেন কালারটা মানে হচ্ছে না, তাই না? যখন আমরা এগুলা ঘন করতে থাকবো তখন এটা এমনিতেই কালার চলে আসবে। এই যে আমার এটা প্রায় কমপ্লিট। তো আমি এটা একটু এভাবে চেক করে দেখব। তো এই যে আমার টমেটো সসটা রেডি। তবে কেউ যদি আরেকটু ঘন করতে চায় ঘন করতে পারবে।